নমস্কার আমি মঞ্জুশ্রী আমার চ্যানেল ছন্দমাধুরীতে আর একবার আপনাদের স্বাগত আজকে একটি কবিতা বলব আপনাদের সামনে কবিতাটির নাম অন্ধকার লিখেছে জীবনানন্দ দাস গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছল ছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধানশিড়ি নদীর কিনারে আমি শুনেছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন জাগব না আর হে লী আভার চাঁদ তুমি দিনের আলো নও উত্তম নও শান্ত নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আশা নষ্ট করবার মতো সে মুক্তিপ্রদাহ তোমার নেই তুমি প্রদাহ প্রভু মানে যন্ত্রণা নও জানো চাঁদ নীলকসুরিয়া কস্তুরিয়া চাঁদ জানো না কি নিশি আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারা সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলো মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবী আবার পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তি মা পাশে সূর্য জেগে ওঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয়ে ঘৃণায় বেদনায় আক্রোশে পড়ে গিয়েছে সূর্যের রোদুর এই এই পৃথিবী যেন কোটি কোটি শোরের আতনা দেব শুরু করে চেয়ে চেয়েছে হায় উৎসব হৃদয়ের অবিরোল ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ভুবতে চেয়েছি আমি অন্ধর্মকারের স্তনের ভিতর জোটের ভিতর অনর্ঘ্য মৃত্যুর মতো বিশেষ আসতে চেয়েছি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি কোনো নক্ষত্রের জিজ নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উত্তম কাজ সেখানে সূর্য পৃথিবী বৃহস্পতি কালা অননত আকাশ গ্রন্থী শত শত গভীর অনন্তকারের ঘুমের আশা দে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাতৃষিতের কোকিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জানাতে চাও কেন অরর অন্ধকারের ঘুম থেকে নদীর ছল ছল শব্দে জেগে উঠবার তাকে দেখব নার নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া ভুগিয়ে নিয়েছে কীর্তি দিকে ধানসি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে কোনো দিন যাগব না জেনে কোনো দিন যাগব আমি